রহমান ইমান আনার পরে কেউ যদি সাত আমল করেন ইমান আনার পরে কোনো মানুষ যদি ভালো ভালো কাজের আঞ্জান দিতে পারে সত্যই তারিমানের ইমানের দাবি অনুযায়ী সৃষ্টি জগতের ভেতরে তার প্রতি একটা মহব্বত আল্লাহ তৈরি করে দেয় এটা আহমদ আহমদুল্লাহর প্রতি আমরা অবশ্যই তাকে ভালোবাসি করানোর জন্যে কিন্তু ইদানি কোরআনে কারিমের সবচাইতে বিরুদ্ধে যারা দেশে অবস্থান নিয়েছে তারা আজ এই আলেমের বিপক্ষে উল্টাপাল্টা কথা বলছে এখানে আমরা তাদেরকে থেমে যাওয়ার জন্য বলছি শায়েক আহমদুল্লাহর কথার পেছনে যেভাবে দলিল আছে আপনার চৈদ্য গোষ্ঠী মিলে ওই দলিল দিতে পারবে না উল্টাপাল্টা সিল্লা। সমানিত ভাইরা আমরা আজকের এই হাদিসটা শুধু এই সামিয়ানার নিচে না এখান থেকে আমাদের সারা বাংলাদেশে মিলাবো কোরআন যেখানে নেই ওখানে আমরা আর যাবো না মানে যদি আমি ভালো হওয়ার নিয়তেও যাই ভালো ভালো হওয়ার নিয়তেও থাকি যে আমার সমস্যা নেই তাও আমাকে খারাপ বানিয়ে দেবে কে হেদায়েত দেওয়ার এক সত্র মালিকান আল্লাহ কোরআনকে দিয়েছে এই জন্য যা আলিকাল কিতাব এই যে কিতাবের আগে আলিফলাম এটা আলে আমরা বুঝবে আমরা সাধারণ মানুষ হয়তো ওইদিকে যাচ্ছে না পৃথিবীতে আমরা দেখি শ্বশুরকে মানুষ বাবা বলে না বলে না যায় যাচ্ছে হারাম না কিন্তু নিজের বাবার সামনে বারবার যদি শ্বশুরকে আব্বাসান বলে কেউ নিজের বাবার মনে দুঃখ লাগবে না আল্লাহ বলে আমি কোরআন দিয়েছি মানুষকে হেদায়ত দেওয়ার জন্য আর এইটা বাদ দিয়ে তুই দৌড়াচ্ছিস কোন দিকে কোথায় দৌড়াও এ করান বিশ্ববাসীর জন্য একটা উপদেশ এটা কি এই উপদেশনার জন্যে আজ আমরা এসেছি দল মত নির্বিশেষে এটা কোনো রাজনৈতিক মঞ্চ না এটা কোরআনের মনস এখান থেকে হেদায়েতমূলক কথাগুলো নিয়ে আমাদের প্র্যাকটিক্যাল লাইফে মিলাব ইনশাআল্লাহ শেখ ওখানে উপস্থাপন করেছেন যে আল্লাহর রসুল চল্লিশ বছর তো নববত পান নাই প্রশ্নটা এভাবে করাছে সেই প্রশ্নটা শেখ পড়েছে মাত্র কাট করে নিয়ে যে ওই জায়গাটা ওখানে বসানো হয়েছে আর এটা নিয়ে আমাদের ভাইয়েরা গোটা দেশ উত্তাল করে ফেলল অনলাইনে দেখলাম এরকম ব্যক্তিদের বক্তব্য এরকম ব্যক্তিদের গান ঘুরতেছে সেটা কি আল্লাহর ধর রসুলকে দিয়া

কথা শেখ আহমদুল্লাহ নিয়ে বাংলাদেশে হলো আমি তো দালাল হয়ে গেছি মানুষ বলতেছে কতজন তো আমাকে নিয়ে কত কথা বলতেছে যে ভাই নিয়ে গালমন্দ করেছে করেছে সমালোচনা আমি তার জন্য দোয়া বলতে সমালোচনাকে হেদের দান করুক আল্লাহ থেকে মাফ করে দেখ আমি মুস্তাফিজ না থাকলে দেশের জাতির দিনের অতটা ক্ষতি হবে না একজন শায়েক আহমদুল্লাহ না থাকলে এ দেশের এই জাতির এ দিনের অনেক বড় ক্ষতি হবে শেখ আহমদুল্লাহ সাহেবকে নিয়ে এই কথাগুলো যারা বলতেছে মূলত শাহেখ আহমদুল্লাহ ব্যক্তি আহমদুল্লাহ টার্গেট না মূলত তার প্রতিষ্ঠান টার্গেট চল্লিশ বছরের রাসুল আকরম সাল্লাহ আলী আসালাম নবোধ পেয়েছিলেন নাকি তার আগেই পেয়েছিলেন রাসুল করিম সাল্লাহ আসলাম আসলে নবী কবে আমি আপনার সাথে বহস করব আপনার জ্ঞানকে আমি আলটিমেটাম দিলাম চ্যালেঞ্জ দিলাম কার সাথে কি ভাই কিছু কিছু আকিদার মানুষ একজন আলেমকে যেভাবে অবমূল্যায়ন করে যেভাবে ট্রিট করে একজন মুশরিক মুনাফিক কাফেরকেও এইভাবে অবমূল্যায়ন করে না আল্লাহ রসুল সাল্লাম আলহিম কি চল্লিশ বছরে নবোধ পেয়েছিলেন নাকি তিনি আগে থেকেই নবী এবং এই বিষয়টা নিয়ে এত আলোচনা কেন হচ্ছে দ্বিতীয়ত শাহেখ আহমদুল্লাহ সাহেব যে কথাটি বলেছেন সেই কথাটা আপনারা সমর্থন করেন কিনা তৃতীয়ত আরেকটি বিষয় উনি লিখেছেন যে এই বিষয়টা নিয়ে যে পরিমাণ আলোচনা এবং সমালোচনা হচ্ছে সেই আলোচনা আপনারা বসে কি সমাধান করতে পারেন না তিনটে বিষয় আমি শেষ বিষয়টা নিয়ে আগে কথা বলবো যে আপনারা সমাধান করতে পারেন কিনা দেখেন কিছু কিছু বিষয় হাদিসে একাধিক বর্ণনা আছে যেই বর্ণনাগুলো একাধিক থাকার কারণে সাহাবির আনহু আজমাইন্দের জামানা থেকেই কিন্তু এই মতবিরোধগুলো চলে আসছে যেমন আপনাকে একটা কথা বলি নামাজের মধ্যে যে আমরা হাত বাঁধি কেউ নাভির নিচে নাভির উপরে কেউ বুকের উপরে হাত বাঁধি প্রত্যেকটা কিন্তু হাদিসের মধ্যে আছে প্রত্যেকটা কিন্তু হাদিসের মধ্যে আছে এখন আপনি যদি বলেন যে বুকের উপরে হাত বাঁধা এটাই বিশুদ্ধ আর সব কিছু বাকি হাদিসগুলো এগুলো নিষিদ্ধ বা এগুলো মানা যাবে না তাহলে আপনি এখানে জুলুম করলেন এটা উচিত না কিছু বিষয় একাধিক বর্ণনা মানে দুই ভাবে এসেছে তো সাহাবির ইদানুল্লাহ আনহুম আজমাইনদের মধ্যে একতলাফ ছিল তাবেঈনদের মধ্যে ছিল পরবর্তী স্কলারদের মধ্যে ছিল সালফে মধ্যে ছিল বর্তমান সময়েও আছে এটা থাকবে কি এমন পর্যন্ত সেক্ষেত্রে আপনার আমার ভূমিকা কি হবে আপনার আমার ভূমিকা হচ্ছে একাধিক বর্ণনা যখন থাকবে তখন আপনার যেটা ভালো লাগে আপনি মেনে নেবেন তবে অবশ্যই ইসলামিক স্কলার একজনকে ফলো করবেন যে তার রায়টা কি সেটা হানফি মাজহাবের হতে পারে শাফি মাজবের হতে পারে মালিকি মাজহাবের হতে পারে তার রায়টা কি দুই নম্বর বিষয় চল্লিশ বছরের রসুল আকরম সাল্লাহ আলী আসসালাম নবোধ পেয়েছিলেন নাকি তার আগেই পেয়েছিলেন এই কথাটা মূলত শাহেক আহমদুল্লাহ সাহেবের যে মূল ভিডিওটা সম্ভবত উনি এই যে চাঁদনি চক বা এই যে নিউ মার্কেটের ওখানে যেই একটা মাহফিল হয় কোন মসজিদে যেন ওখানে সওয়াল জবাবের মধ্যে যে ভিডিওটা মূল ভিডিওটা মূল ভিডিওটা দেখেন আমাদের কাছে কোনো শ্রোতা যখন প্রশ্ন করে এই যে আজকে যে প্রশ্ন উত্তর দিচ্ছি শ্রোতারা যখন প্রশ্ন করে আমরা কিন্তু প্রথমে প্রশ্নটা আপনাদের সামনে পড়ে নেই ইভেন এই যে আব্দুল জাহের মাহমুদ যে প্রশ্নটি করেছে এই প্রশ্নটাও কিন্তু আমি পড়লাম কোরআনুল আল্লাহ কি বলছে একটা উদাহরণ দিয়ে আরো ক্লিয়ার হবেন লা লোলা নামাজের ধারে কাছেও যায় না এখন আপনি আগেও নিলেন না পিছিয়েও নিলেন না ল আকরবুসালাহ আল্লাহ বলছেন আমাদের ধারের কাছে যায় না আপনি নিয়ে এসে এটা মুস্তাফিজ হুজুর বলল নামাজের ধারের কাছেও যায় না এখন কখন আল্লাহ তো এটা পরে বলে দিয়েছে ও আং তুম যখন নেশাগ্রস্ত অবস্থায় থাকো মদ খায় পবিত্র না হয়ে সাথে সাথে নামাজে দাঁড়ায় না দাঁড়ায় পাকস্থায় এখন আপনি কাট করে ওখানটা নিয়ে যেয়ে বসায় দিলেন সুযোগ সন্ধানী যারা আছে সোশ্যাল মাধ্যমে আমার লেকচার বলেন আহমদুল্লাহ সাহেবের লেকচার বলেন আব্দুল্লাহ যে কোনো স্কলারের লেকচার কেটে কেটে অনেকভাবে কিন্তু উপস্থাপন করা যায় একটা পজিটিভ বিষয়কে কিন্তু নেগেটিভলি উপস্থাপন করা যায় আর যে ভদ্রলোক এই কথাগুলো নিয়ে আজকে আলোচনা করতেছে শাহেক আহমদুল্লাহ সাহেবের মূল ভিডিওটা কি ছিল আপনারা দেখবেন এখন ইউটিউবে আছে প্রশ্নটা শাহেক এইভাবে পড়ছেন যে এক ভাই প্রশ্ন করেছেন রাসুল একরাম সাল্লাই তো চল্লিশ বছরের নবীত পেয়েছেন এর আগে তিনি নবী ছিলেন না তাহলে এই চল্লিশ বছর আগে তিনি কোন ধর্ম অনুসরণ করতেন তাহলে কি আল্লাহ রসুল কোন ধর্মের অনুসরণ করতেন না নাকি অনুসরণ করতেন অনুসরণ করলে কার ধর্ম অনুসরণ করেছেন আমরা জানি যে ইব্রাহিম আলহিস সালাতামের দিন ধর্ম আল্লাহ রসুল সাল্লাহম অনুসরণ করেছেন তাহলে সায়েককে প্রশ্ন করা হয়েছে সেই প্রশ্নটা ওখানে উপস্থাপন করেছেন যে আল্লাহ রাসুল চল্লিশ প্রশ্নটা এইভাবে বসানো হয়েছে আর এটা নিয়ে আমাদের ভাইয়েরা গোটা দেশ উত্তাল করে ফেলল জ্ঞানী মানুষের একটা বিষয় কি জানেন যে সবসময় তর্কে জড়ায় না ঝগড়া বিবাদে জড়ায় না কারণ যেই গাছে যত ফল বেশি সেই গাছটা তত নত বেশি এই যে আম বড় বড় দেখবেন গাছের উপরে ধরে আছে যত বেশি আম গাছটা তত নত এত কথা শেখ আহমদুল্লাহ সাহেবকে নিয়ে বাংলাদেশে আমি তো দালাল হয়ে গেছি মানুষ বলতেছে কতজন তো আমাকে নিয়ে কত কথা বলতেছে এতদিন আমাকে নিয়ে কেউ সমালোচনা পৃথকভাবে করেছে কিন্তু আওয়াম ভাবে একটা দুইটা না একাধিক ভিডিওতে আমাকে সমালোচনা করেছে যে ভাই আমার নিয়ে গালমন্দ করেছে সমালোচনা করেছে আমি তার জন্য দোয়া করি আল্লাহ তাকে দান করুক আল্লাহ তাকে মাফ করে দেখ তার ব্যাপারে আমার কোনো আক্রোশ নাই বিদ্বেষ নাই কিন্তু শেখ আহমদুল্লাহ বাংলাদেশের একটা অ্যাসেট আহমদুল্লাহর প্রতি বছর জন্ম নেয় না আমি মুস্তাফিজ না থাকলে দেশের জাতির দিনের অতটা ক্ষতি হবে না একজন শাহেখ আহমদুল্লাহ না থাকলে এ দেশের এ জাতির এ দিনের অনেক বড় ক্ষতি হবে অনেক বড় ক্ষতি হবে অনেক বড় ক্ষতি হবে সুতরাং শাহেখ আহমদুল্লাহ সাহেবকে নিয়ে এই কথাগুলো যারা বলতেছে মূলত শাহেখ আহমদুল্লাহ ব্যক্তি আহমদুল্লাহ টার্গেট না মূলত তার প্রতিষ্ঠান টার্গেট কারণ মানুষজন যাতে করে এই প্রতিষ্ঠানের উপরে প্রশাসনিক নজরদারি নিয়ে এসে প্রতিষ্ঠানটাকে বন্ধ করতে পারে কারণ কি মানুষের ভিতরে একটা গ্রহণযোগ্যতা তৈরি হয়েছে আপনি বিদেশে যান আউল বাউল ফাউল যারা গাও করে তাদের ইমেজটা কি বর্তমান জেনারেশনের যুবকদের কাছে তাদের ইমেজটা কি আর শাইক আহমদুল্লাহ ইমেজ কি মিজানুর রহমান আজহারের ইমেজ কি আমি যে কথাটি বলতে চাচ্ছি ফুল ভিডিওটা আগে দেখেন তারপর আপনার সিদ্ধান্ত নিন এবার আসেন দলিল বলা হচ্ছে কি যে কেউ যদি নবীজিকে বলে যে চল্লিশ বছরে আল্লাহ রসুল সাল্লাহাম নবদ পেয়েছেন তার আগে যদি কেউ বিশ্বাস না করে সে কাফের হয়ে যাবে যদি এই কথা কেউ বলে তাহলে আনাস ইবনে মালিক রাজি আল্লাহ তালানহু এবং আবদুল্লাহ ইবনে আব্বাস রাজি আল্লাহ তালানহুমা তাদের কথা অনুসারে শেখ মানে কাফের খাতায় তাদের নাম উঠে যায় নাউজুবিল্লাহ ইমজালে কেন বলি বুখারি শরীফের হাদিস আনাস ইবনে মালিক রাজি আল্লাহ তালু কি বলছেন আল্লাহ রসুল সাল্লাহ আলাইহি আসসালামের এক বছর না দুই বছর না দশটা বছর তিনি খেদমত করেছেন তিনি বলছেন আল্লাহ নবেন চল্লিশ বছরে মালিক রাজি আল্লাহ তিনি বলছেন চল্লিশ বছরের নবদ দেওয়া হয়েছে তাহলে যারা বলতেছে যে চল্লিশ বছরে আল্লাহ নবীকে নবদ দেওয়া হয়েছে তাহলে সেই কথা অনুসারে মালিক সে অপবাদ যায়

আমি নবুবত পাওয়ার আগে এই পাথরটা আমাকে সালাম করত তো নবুবত পাওয়ার আগে পাথর আমাকে সালাম করতো আল্লাহ রসুল সাল্লাই নিজে বলেছেন তো নবীজি যে বললেন যে আমি নবুবত পাওয়ার আগে পাথর আমাকে সালাম করত তাহলে নবুয়ত আল্লাহ রসুল সাল্লাহ আল্লি একটা নির্দিষ্ট সময় পেয়েছেন এখন আরেকটি হাদিস যেটা দিয়ে সব ভাইরা দলিল পেশ করে নবীজি সাল্লাহ আলহিমের নবুতের ব্যাপারে জিজ্ঞেস করা হয়েছিল যে আপনি কখন থেকে নবী তিনি জবাব দিয়েছেন

আদম আলহ সাল্লা আল্লাহ সুহানীর নবীকে যে আল্লাহ সুহানুব তালা পৃথিবীর পাঠিয়েছেন নবীজি চল্লিশ বছর পর্যন্ত নববোধ পান নাই কিন্তু আগে থেকে নবোদ ছিলেন লাউ মাহফুজে কোরআন যেমন সংরক্ষিত ছিল নবীজির স্বীকৃতি লাউহে মাহফুজে এবং আসমানি জগতে রুহানি জগতে আল্লাহ তালা আগে দিয়ে রেখেছিলেন সেই স্বীকৃতির সনদ স্বীকৃতি চূড়ান্ত বাস্তবায়ন আল্লাহ তালা চল্লিশ বছরে করেছেন তাহলে কি সেই হাদিসটাও ঠিক এই হাদিসগুলোও ঠিক চল্লিশ বছরে নবীজি নবুবত পেয়েছেন এটা তো সিরাতের ম্যাক্সিমাম কিতাবের মধ্যে আছে ম্যাক্সিমাম কিতাবের মধ্যে আছে আমরা তো অস্বীকার করতেছি না সেই বিষয়টা কিন্তু নবুবত চল্লিশ বছরে পেয়েছে এটাকে কেউ যদি অস্বীকার করে কাফের হয়ে যাবে ফাঁসের হয়ে যাবে এই বিষয়টাতে আমরা একমত না এটা অশুদ্ধ বিষয় সুতরাং রসুল আকরম সাল্লাহ আলহিহাস্লামের হাদিস একাধিক থাকতে পারে আমাদের আকিরা হচ্ছে নবীজি চল্লিশ বছরে নবুত পেয়েছেন এবং নবীজির নবুতের সিদ্ধান্ত স্বীকৃতি আল্লাহ সফান আগে দিয়েছেন কিন্তু এটা নিয়ে বাড়াবাড়ি ছাড়াছাড়ি মারামারি আর মূলত যদি উদ্দেশ্য হয়ে থাকে শাহ দমন করা উদ্দেশ্যটা আসলে সফল হবে না তালা চক্রান্তকারীদের সক্রান্তকে নস্বাদ করুক সবাই বলেন আমেন আল্লাহ সফান তালা আমাদেরকে বোঝার তৌফিক দান একটা প্রশ্ন আসছে ইদানিং শাহেখ আহমদুল্লাহর ব্যাপারে তাহির হুজুর অনেক গালাগালি দিছে এমনকি আটচল্লিশ ঘন্টা আলমি ম্যাডাম দিছে এমনকি তিনি বলেছেন মামলাও করবেন আচ্ছা শোনেন একটা কথা বলি এটা হলো আহমদুল্লাহ সাহেব একটা আলোচনা করতে যে বছর পর্যন্ত তো নবী ছিলেন না তিনি নবুয়তের দায়িত্ব পালন করেন নাই নবীয়তের দাওয়াত দেন নাই এই কথাটা নিয়ে লাগছে পেস লাগার পরে এখন এক উনি হুমকি দিছে যে ওনার বিরুদ্ধে মামলা দিবে আচ্ছা আমরা মামলাটা আমরার কাছে যাই না আমরা আসল জায়গাটাতে আসি দেখেন বুঝতে হবে একটু ঠান্ডা মাথায় গরম মাথায় কোনো সিদ্ধান্ত নিলে সঠিক সিদ্ধান্ত নেওয়া যায় না আবেগে সিদ্ধান্ত নিলে সঠিক সিদ্ধান্ত নেওয়া আচ্ছা আগে করিম হাদিসগুলো তিনি নবী তার আগে আরো অনেক নবী আছে না নাই প্রথম কথাটা বুঝবেন নবী নির্বাচনের মাধ্যমে হয় না নবী হয় সিলেকশনে আর সিলেকশনটা করেন কে আল্লাপাক আর এই সিলেকশনটা আল্লাহ করছেন আলমে আরো হয় থাকা অবস্থায় অর্থাৎ পৃথিবীতে আসার আগেই আদম আলাইকিসালাম ও পৃথিবীতে আসার আগেই কে কে নবী হবে এটা সিলেকশন করছেন কে আল্লাহ কিন্তু প্রত্যেক নবীকে আল্লাহ নবুয়তের দায়িত্ব দিচ্ছেন প্রাপ্তবয়স্ক হওয়ার পরে ফালাম্মা বালাগা আসুদ্দাহু অস্তাওয়া আতাইনাহু হুকমা ও ইলমা আল্লাহ পাক বলেন প্রত্যেক নবীকে আমি নবুয়তের দায়িত্ব দিছি তারা যখন প্রাপ্তবয়স্ক হচ্ছে হয়েছে। তখন আমি তাদেরকে জ্ঞান পজ্ঞা বিজ্ঞান শিক্ষা দিয়েছি এখন আসেন রাসূলের করিম সাল্লাল্লাহু আসলে নবী হইছে কবে হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন আমরা রাসূলের করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলাম ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি আপনি নবী হইছেন কবে ইয়া রাসূলুল্লাহ মাতা ওয়াজাবাত লাকা নবুওয়াহ আমরা রাসুলকে জিজ্ঞেস করলাম ইয়া রাসুল্লাহ সাললাম আপনি নবু নবী হইছেন কবে আপনি যে নবী এটা কখন থেকে নির্ধারণ করা হয়েছে কলা ও আদাম ও বাইন আর হেবলে রাসুল কাইম সাল্লাম বলছেন আমাকে নবী হিসাবে ঘোষণা দেওয়া হয়েছে আদম যখন একটা মাটির দেহ এবং তার রু এর মাঝখানের যে অবস্থাটা ছিল ওই সময়টাতে আমাকে নবী বলে ঘোষণা দেওয়া হয়েছে আচ্ছা আপনাদের কাছে একটা সহজ কথা বলি কেউ যদি মন্ত্রী হয় তাইলে তার মন্ত্রিত্বের নাম আগে ঘোষণা দেওয়া হয় না তাকে শপথ আগে পড়ানো হয় শপথ আগে না আগে ঘোষণা আগে ঘোষণা আচ্ছা কোন একটা জায়গায় রেজাল্টে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে তাদেরকে পুরস্কৃত করা হবে ঘোষণা আগে না পুরস্কার আগে এ কথাটা সহজ প্রত্যেক নবীর নবুয়তের ঘোষণাটা রুহের জগতে হয়েছে এতে কোনো সন্দেহ নাই কিন্তু পৃথিবীতে আসার পরে নবুয়তের দায়িত্বটা দেওয়া হয়েছে একটা নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট বয়সে এই এতটুকু পার্থক্য এটার জন্য একজন আরেকজনকে গালা গালার গালাগালি করার কিচ্ছু যেমন রাসুল করিম সাল্লাহাম তিনি চল্লিশ বছরের একচল্লিশ বছরের প্রথম দিন তার উপরে ওহি নাজের হয়েছে নাকি এর আগে কি উনি কালিমা দাওয়া দিয়েছে নামাজের দাওয়া দিছে জাকাতের দাওয়া দিছে দেয় নাই তিনি হিলফুল ফুজুলের সাথে কাজ করছেন তিনি তাহান্নুস করতেন হেরা কি করতেন তাহান্নুস তাহান্নুসের ব্যাখ্যা আমি আপনাকে এক ঘন্টা দিতে পারবো তাহান্ন মানে বন্ধ করে বসে থাকা নয় তাহানুস মানে হলে জাতি কিনে চিন্তা করা জাতি গোমরাহির মারামারিতে মদ জুয়া গাজা মারামারি জিনা লিপ্ত আছে। জাতিকে সেখান থেকে রক্ষা করা যায় এই চিন্তা চেতনা গবেষণা করাকে তাহানুজ বলা হয় আর একচল্লিশ বছরের প্রথম দিন রাশে কারিম সাল্লাহ ইসলামের উপরে ওহি নাজেল হয়েছে। নবুয়তের দায়িত্ব দেওয়া হয়েছেন এটা কোরআনের সর্বপ্রথম ওহি এবং এটা হাদিসে জিব্রি এখন নবী তো উনি আগেই হয়েছেন কিন্তু দায়িত্বটা দেওয়া হয়েছে কয় বছর বয়সের সময় এর আগে কি উনি একদিনও দাওয়াত দিছে কালী না একবারও কি দিছেন দেয় না তবে তিনি কখনো শিরিক করেন নাই তিনি ওই অবস্থায় মূর্তি পূজা করেন নাই তিনি প্রতিমার সামনে কখনো মাথা নত করেন নাই কেন করে নাই কারণ তাকে কন্ট্রোল করেছেন কে আল্লাহ পাক তাকে রহমতের চাদর দিয়ে গঠন করে রেখেছেন তিনি যাতে এদিক সেদিক না যায় দেখেন আরেকটি হাদিসে আসছে আসছেন মাইসারা আলফাজ রদিয়ালত আলহ তিনি বলেন কুলতুলি রাসুল্লাহী সাল্লাল্লাহ হইসাল্লাম আমি রাসূস আস্তাম জিজ্ঞেস করলাম মাতা কুন্তা কুতিবদা জলিল্তা নবি রাসূল সল্লাল্লাহসলাম আপনি কখন নবী ছিলেন আপনি কখন থেকে নবী হয়েছেন বা আপনি নবী হিসাবে কখন থেকে লিখিত হয়েছে আপনাকে কলা রাসূস সাসলাম বলেছেন ও আদম ও বাইন আর রোহে অল জাসাদে আদম যখন মাটি এবং রুহের মাঝখানে অবস্থান করছিলেন আমি তখন থেকে নবী তাহলে ঘোষণা হয়েছে আগে দায়িত্ব দেওয়া হয়েছে পরে এই কথাটা সহজ না কঠিন এটা লিয়া কালাম করার কি আছে ভাই একটু ঠান্ডা মাথায় চিন্তা করলেই তো বোঝা যায় বিষয়টা নাকি হযরতে মুসা আলাই ইসালাম হজরত ইব্রাহিম আলাই তারা যে নবী হইছেন এটা তো আগেই হয়েছে নাকি কিন্তু দুনিয়াতে আসার পরে তিনাদেরকে একটা নির্দিষ্ট সময়ে কি দায়িত্বটা দেওয়া হয়েছে হজরতে মুসা আলাই সালাম তিনিও দাওয়াতি কাজ করেন একটা নির্দিষ্ট সময় আল্লাহ পাক বলছেন ফা ইন্নাহু তগা ফেরাউন তগা হয়ে গেছে তাকে তুমি দাওয়াত দিতে যাও সুতরাং এটা নিয়ে মারামারি করার কিছু আছে বলে আমরা মনে করি না একজন বাংলাদেশের প্রসিদ্ধ একজন আলেম বাংলাদেশের একজন জনপ্রিয় আলেম তিনি কথা বলতে গিয়ে কোন একটা কথা এদিক সেদিক হয়েছে আরেকজন ভাই দেখলাম অনলাইনে বলতেছে সে এই কথা বলে নবীর দুশ্মনী করলো কুফুরিক্লো ইসলাম থেকে বের হয়ে গেল এরপরে তাকে আটচল্লিশ ঘন্টার আল্টিমেটাম দেওয়া হয়েছে যাতে জাতির কাছে তিনি ক্ষমা চান এরপরে এর ব্যাপারে আইনগত ব্যবস্থা নেওয়া হবে নবীকে আরে ভাই একজন মানুষ একজন আলোচক আলোচনা করতে গেলে তিনি যদি ওনার চিন্তা ভাবনাটা আপনাদের সামনে তুলে ধরেন হয়তো ওনার চিন্তা ভাবনা আপনার পছন্দ না হতে পারে ওনার মতামত আপনার পছন্দ না হতে পারে ওনার দৃষ্টিভঙ্গি আপনার পছন্দ নাও হতে পারে তো আপনি কি করবেন ওনার দৃষ্টিভঙ্গি ওনার মতের বিরুদ্ধে আপনিও আলোচনা করেন কোনো অসুবিধা নাই আপনি বলতে পারেন যে ভাই আমরা অমুক একজন আলেমের আলোচনা শুনেছি তিনি এই ব্যাপারটা এইভাবে কথা বলেছেন আমাদের কাছে কোরআন সুন্দর কোরআন হাদিস অনুযায়ী মনে হয় এই কথাটা সুন্দর হয় নাই কথাটা এরকম না এই দৃষ্টিভঙ্গি এরকম না আমরা এটাকে এভাবে লালন পালন করি আশা করি তিনি ওনার এই দৃষ্টিভঙ্গি নিয়ে আবার কথা বলবেন বা আপনারটা ভুল হয়েছে একটা কথা বলার সিস্টেম তো কত ধরনের আছে কিন্তু আমরা ডাইরেক্ট অ্যাকশনে চলে যাই ও কাফের হয়ে গেছে ইসলাম থেকে বের হয়ে গেছে ও নবীর দুঃশন ও আল্লাহর দুশ্মন এরপরে ওর বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিতে হবে নানান ধরনের কথাবার্তা আজকে আমাদের ভিতরে চর্চা হচ্ছে নজ্লাহ আমি এই আপনাদের মাধ্যমে আমরা অনলাইনে যারা আছে এরকম মানুষদেরকে আমরা জানাতে চাই কোনো আলেম আলোচনা করতে গেলে দৃষ্টিভঙ্গি যদি আপনার মনের মতের সাথে মিল না হয় বা যদি মনে হয় কেউ ভুল করছে তাহলে আমাদের উচিত হলো ওই ব্যক্তিকে সর্বপ্রথম ইনফর্ম করা ওই ব্যক্তিকে আগে জানানো ফোনের মাধ্যমে হতে পারে অনলাইনের মাধ্যমে হতে পারে অথবা এরকম হতে পারে আপনি তাকে দাওয়াত দেন আপনার মাদ্রাসায় দেন আপনার অফিসে দেন অথবা আপনি ওনার অফিসে চলে যান আপনি ওনার মাদ্রাসায় যান গিয়ে আপনি ওনার সাথে কথা বলেন বা আপনি ডেকে এনে দাওয়াত দিয়ে বা ফোনে কথা বলতে পারেন যে ভাই বা প্রিয় শেখ বা প্রিয় হুজুর আপনি তো এই কথাটা এরকম বলেছেন ব্যাপারটা তো এরকম না আমাদের কাছে তো এরকম মনে হয় আশা করি আপনি ব্যাপারটা চিন্তা দেখবেন ভেবে দেখবেন কত কথা আছে বলতে পারেন দেখলাম যে ঘন্টার দেওয়া হয়েছে এর ভিতরে যদি তিনি ওনার ভুল স্বীকার না করে ওনার ব্যাপারে আইনগত ব্যবস্থা নেওয়া হবে নৌজুবিল্লা জানি কি বলে এগুলো কি বলে এগুলো কথা যদি একজন যদি একজনের বিপক্ষে কথা ধরি কথা ধরার মতো অনেক কথা আছে যেমন অনলাইনে দেখলাম এরকম ব্যক্তিদের বক্তব্য এরকম ব্যক্তিদের গান ঘুরতেছে সেটা কি আল্লাহর ধন রসুলকে দিয়া আল্লাহ গেলেন গায়েব হইয়া নজবুল্লা আর রসুলের ধন খাজা পাইয়া খাজা আজমির শরীফে শুয়ে আছে খাজারের তোর দরবার থেকে কেউ ফিরে না খালি হাতে নজবুল্লাহ এই পুরো কথাগুলো কুফর পুরো কথাগুলো ঈশ্বর আল্লাহর ধন আল্লাহ রসুলকে দিয়ে আল্লাহ গায়েব হয়ে গেছে কথাটা কুফুরি কথাটা শেখ নবীর ধন খাজা পাইয়া খাজা আসবে শুয়ে আছে আর খাজার দরবার থেকে কেউ খালি হাতে ফিরে নাম এই কথা বিশ্বাস করলে কোন মানুষ ইমানদার থাকতে পারবেন অবশ্যই হয়ে যাবে ইসলাম থেকে বের হয়ে যাবে যারা আটচল্লিশ ঘন্টার আল্টিমেটাম দিচ্ছে এরকম ব্যক্তিদের কথা অনলাইনে সমানে এরকম কথাবার্তা ঘুরতেছে এরকম কথা ঘুরতেছে আলটিমেটাম তো আপনাদের কেউ দিলে দেওয়া যাবে এটা আল্টিমেটামের ব্যাপার নয় মূলত এটা বুঝার ব্যাপার আলেমদের ব্যাপার কোন আলেম যদি কাউকে সংশোধন করার চেষ্টা করবেন আমাদের আলোচনাগুলো এইভাবে হবে এখন আমাদের মধ্যে এমন সমস্যা হয়েছে একজন একজনের বিপক্ষে এক একদল আরেক দলের বিপক্ষে এমন ভাবে লেগে গেছি মানে কেউ কাউকে সহ্য করতে পারতেছি না মানতে পারতেছি না কেউ কারোর অবস্থান মানতে পারতেছি না পুরা হিংসা বিদ্বেষ দলাদলে হানাহানি চরম ভাবে চলতেছে কিছু হলেই কাফের হয়ে গেছে কিছু হলেই ইসলাম থেকে বের হয়ে গেছে নৌসিবাহ জালিক এই জন্য আল্লাহর পক্ষ থেকে আমাদের উপর একটা আজাব একটা গজব আল্লাহ তালা আমাদেরকে হেদায়েত দান করুন আল্লাহ মামিন আমাদের কেউ কেউ চল্লিশ ঘন্টা আটচল্লিশ ঘন্টারও আলটিমেটাম দিই আমরা আসলে ভাই কে কাকে আলটিমেটাম দিচ্ছি আমি যদি শয়েক মুল্লা নাজিমুদ্দিন হাফিজুল্লাহকে বলি যে আমি আপনার সাথে বহস করব। আমি আপনার সাথে বহস করব। আপনার জ্ঞানকে আমি আল্টিমেটাম দিলাম চ্যালেঞ্জ দিলাম কার সাথে কি ভাই আসলে আল্লাহ জ্ঞানের নূর প্রত্যেকের অন্তরে দেন না জ্ঞানকে লালন করতে হয় জ্ঞানকে ধারণ করতে হয় বছর পর বছর জ্ঞানকে সাধনা করতে হয় আপনি যখন বছর পর বছর আমল করবেন লালন করবেন ধারণ করবেন জ্ঞানকে সাধনায় রাখবেন তবেই আল্লাহ সুবহান আল্লাহ আপনার অন্তরে জ্ঞানের নূর ঢেলে দিবেন কারণ জ্ঞান আসে আল্লাহর পক্ষ থেকে আমাদের জ্ঞান খুবই অল্প লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ওয়া মা আুতিতুম মিনাল ইলমি ইল্লা এত ক্ষুদ্র জ্ঞান নিয়েও এত অল্প জ্ঞান নিয়েও আমরা ধরাকে সারা জ্ঞান করি আসলে ভাই সবাই না ডোন্ট টেক দিস আদারওয়াইজ সবাই না কিছু কিছু আকীদার মানুষ ভিন্ন মতকে তারা এমনভাবে ট্রিট করেন বিশ্বাস করেন একজন মুশরিক মুনাফিক বা কাফেরকেও একজন আলেমকে যেভাবে অবমূল্যায়ন করে যেভাবে ট্রিট করে একজন মুশরিক মুনাফিক কাফেরকেও এইভাবে অঙ্গল্যায়ন করে না ঠিক কিনা আমরা যা ইচ্ছা তাই করছি ভাই কিন্তু আপনি কি জানেন এই যে এগুলো করে বের আপনাদের জন্য যে ভয়াবহ গর্ত খুলে রাখা হয়েছে যে মরণ ফাঁদ খুলে রাখা হয়েছে আপনি যদি বসতেন তাহলে বানরের হাতে ওই রুটি ভাগ করার মতো অবস্থা করতেন না সামান্য হালুয়া রুটির ভাগ পাচ্ছেন বলি আপনি এখন ধরাকে সরাগেন করছেন কিন্তু মনে রাখবেন ইন কোর্স অফ টাইম ইউল হ্যাভ টু সাফার ইন দা লঙ্কা পরিণামে আপনাকে ভক্ত হবে নবতের পূর্বে রসুল আকরম সাল্লাম কোন ধর্ম পালন করতেন গুরুত্বপূর্ণ প্রশ্ন নবতের পূর্বে আমাদের পেরবি সাল্লামের ধর্ম কি ছিল যদি বলেন যে কোন ধর্ম অনুসরণ করতেন না তাহলে নাজ কি ধর্মহীন ছিলেন নাকি উনি নবী হয়েছেন কত বয়স বয়সে চল্লিশ বছর বয়সে তাহলে চল্লিশ বছর বয়স মানে তো জীবনের মূল টাইমটা প্রায় তো এই বছর পর্যন্ত উনি নিজে তো নবী ছিলেন না উনি নবী হয়েছেন তারপরে তাহলে চল্লিশ বছর পর্যন্ত নবী হওয়ার আগে তার ধর্ম কি ছিল এর তো হলো যে আমাদান আয় শরদিলাহ তা নহবদে হাদিসি বুখারীতে আসছে মুসলিমে আসছে তিনি বলেছেন যে কা নবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইখলু বিগারি হিরা ইতাহানফ ফি নবি সাল্লাল্লাহু হওয়ার আগে হেরা গুহায় গিয়ে ইবাদত বندگی করতেন ইতাহানফ এর তরজমা ইবনে আসাস আদারাস করনা মানুষরা বলতেন ইতা অর্থাৎ

এই সময়টাতে তার যে দিন ছিল এটা ছিল দিন ইব্রাহিম কোন দিন ছিল তার বাবা পূর্বপুরুষ ইব্রাহিম রাসুলের দিন এবং মিল্লাতের উপরে ছিলেন এবং সেই মিল্লাত সেই আকিদা এবং সেই মানর উপরে থেকে তিনি গাড়ে হেরাই গিয়ে আল্লাহ তালার জিকির আল্লাহ সরল দোয়া করতেন নবী করিম সাল্লাহ মক্কায় জন্ম হয়েছে তার মক্কায় বড় হয়েছেন চল্লিশটা বছর নবী হওয়ার আগ পর্যন্ত এখানে কাটিয়ে দিয়েছেন আল্লাহ রব আলিনের নবী হওয়ার একটা প্রমাণ এটাও যে চল্লিশ বছর একটা সমাজে একটা অন্যায় এবং শিল্পের সমুদ্রের মধ্যে ছিলেন কিন্তু শিল্পের এক ফোটা পানি কাদা ময়লা নোংরা কোনো কিছু তার শরীফকে তার ব্যক্তিত্বকে তার আমলকে তার বিশ্বাসকে এক মুহূর্তের জন্য স্পর্শ এটা সম্ভব শুধুমাত্র তার বেলাতে যাকে রক্ষা করেছেন স্বয়ং তার নবী মোহাম্মদ সাল্লাম

ইমাম আল্লামা আলুসি রহমা সহ বিশ্ববিখ্যাত মুফাসির মুহাক্তিক ওলামা ইকরাম এই কথাই বলেছেন যে তার আগের যে জীবন সেখানে দেখা যায় যে তিনি দিনে হানি ভরে ফেলছিলেন তিনি যদি নিজে নবী হওয়ার আগে এক মুহূর্তের জন্য অন্যদের দেখা দেখি বাচ্চা কালেও যদি অন্তত শিল্পের কাজ করতে না হজমিল্লা তাহলে শিল্পের বিরুদ্ধে তিনি যখন তাওহিদের দাওয়াত দিয়েছেন মক্কার মানুষ বলতো যে তুমি নিজেই তো এক সময় করবে না ঠিক না বেঠিক কিন্তু অমুসলিমদের রচিত কোনো নবীজির জীবনী গ্রন্থেও এরকম তথ্য পাবেন না যে মক্কার কোন মানুষের মুখের পাটাই বল ছিল যে নবীজিকে বলবে যে তুমি নিজেও করেছো কারণ তিনি শিশুকাল থেকে সবাই শিরকে নিমজ্জিত থাকলেও বা বেশিরভাগ মানুষ নিমজ্জিত থাকলেও তিনি কিন্তু আল্লাহ অশেষ অনুগ্রহে সেফ ছিলেন নিরাপদে ছিলেন তার আপন দাদা তিনি মক্কার কুরাইদের নেতা ছিলেন যারা মূর্তি পূজা করতো তাদের লিড দিতেন কিন্তু আল্লাহ তালা আপনি নবী সালামকে হেফাজতে নিজের আপন চাচা আবু তাহলেব তিনি নবী করিম সাল্লামের অনেক প্রিয় ছিলেন নবীজি সাল্লাম তার স্নেহের ধাতু ছিলেন কিন্তু তারপরও চাচা বা দাদার আদর্শকে বা চাচার বন্ধুরা বাবার বন্ধুরা বা অন্য যারা আছেন মক্কার মুর্শিদ যারা ছিলেন সবাই তো ধরেন উনি যখন সবাই তো সিনিয়র মুরব্বী তাদের ভুল কিছু তিনি গ্রহণ করতেন এটাই তার একটা বিশেষ আপনার মহাজিজা বলতে পারেন অলৌকিকত্ব বলতে পারেন যে আল্লাহ তালা তাকে হেফাজতে রেখেছে আছে না অনেক ভাই মানুষ এক সময় বড় আলিম হয়ে যায় বড় ভালো মানুষ হয়ে যায় কিন্তু তার পেছনে ইতিহাসে দেখা যায় একটু লিকেজ থাকে না মানুষটা ভালো কিন্তু এককালে হয়তো এই কাজটা করছে এই কথাটা বলছে সে নিজেও এটার জন্য লজ্জিত এখন কিন্তু বলে ফেলছে তখন বুঝে যারা নবী হন শুধু আমাদের নবী কিনা যারা নবী হন সমস্ত নবী রাসুলদেরকে আল্লাহ তালা এইভাবে শিশুকাল থেকে মায়ের গর্ব থেকে দুনিয়াতে আসার পথ থেকে নিয়ে তাদেরকে আল্লাহ তালা গোটা সমাজের আগুনের আঁচ থেকে আল্লাহ তালা বিশেষভাবে সেফ রেখেছে এই জন্য তারা নবী এবং আল্লাহ তালা তাদের প্রতি রহমতের বাড়ি ধরা বর্ষণ করে